Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলো নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস 10-এর ফিজিক্যাল সায়েন্স থেকে গুরুত্বপূর্ণ একটা ক্লাস। তো আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ ক্লাস 10-এর জন্য এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ক্লাস। তো সো সবাই অবশ্যই লাস্ট অবধি দেখবে। প্রশ্ন করার আগে আমরা দেখছি যে অধ্যায়ের নাম কার্বন এবং এর যৌগসমূহ। প্রশ্ন, বিজ্ঞানী ল্যাভয়সিয়র সর্বপ্রথম প্রমাণ করেন যে কার্বন একটি মৌলিক পদার্থ। ঠিক আছে, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পৃথিবী কার্বন যৌগের এক বিশাল ভাণ্ডার। কার্বন পরমাণুর ক্রমাঙ্ক 6 এবং এর ইলেকট্রন বিন্যাস হলো 1 square, 2 square, 2 p square বা 24, sorry 24, 2, 4। ওকে, কার্বো শব্দ থেকে কার্বন শব্দটি উৎপত্তি হয়েছে। তো কার্বো শব্দ অর্থ হলো কয়লা। হাইড্রোজেন অণুর দুটি পরমাণুর মধ্যে কী ধরনের বন্ধন আছে? সমযোজী এক বন্ধন বর্তমান। সম্পৃক্ত যৌগটি কি? C2H6। কৃত্রিম উপায়ে তৈরি প্রথম জৈব যৌগটি কোনটি? ইউরিয়া। সরলতম অ্যালকেন হলো মিথেন। সরলতম অ্যালকেন কি? এটা মিথেন। মন্টার্ড গ্যাস প্রস্তুতিতে ব্যবহৃত হয় কি? ইথিলিন। জৈব যৌগের মূল উপাদান কি? কার্বন। কার্বন পরমাণু যে বন্ধন গঠন করে তা কি? তা হলো সমযোজী। ওকে, মিথানল জৈব যৌগটি বিষাক্ত। যদি পরীক্ষায় প্রশ্ন করেছে একটি বিষাক্ত জৈব যৌগের নাম লেখো, এটা মিথানল। মদ জাতীয় পানীয় প্রস্তুত তৈরিতে বা প্রস্তুতিতে প্রধান উপাদান হিসেবে ব্যবহৃত হয় ইথানল। কাঁচা ফল পাকাতে এবং পাকা ফলের সংরক্ষণে ব্যবহৃত হয় ইথিলিন। ঠিক আছে, কার্বনের বিশুদ্ধতম রূপটি কি? এটা হলো ফুলারিন। গ্রাফাইট কাগজে দাগ কাটতে পারে। সিলিকন কার্বাইডকে কার্বোরান্ডাম বলে। বোরন কার্বাইড দিয়ে হীরককে কাটা হয়। কি দিয়ে? বোরন কার্বাইড দিয়ে হীরককে কাটা হয়। ফুলারিন কার্বন মৌলের রূপভেদ। কালো হীরককে কার্বোনেডু বা বোল্ট বলে। কয়লাকে কোকে রূপান্তরিত করার পদ্ধতিকে কি বলা হয়? কার্বনীকরণ। হীরকের মধ্য দিয়ে এক্স রশ্মি যেতে পারে। ভূত্বকে কার্বনের পরিমাণ 0.02%। CFC হলো ক্লোরোফ্লোরোকার্বন। প্রাণশক্তি তত্ত্ব বা ভাইটাল ফোর্স থিওরি এর প্রবক্তাকে বিজ্ঞানী বার্জেলিয়াস।
পরীক্ষাগারে বার্থেলু প্রথম মিথেন প্রস্তুত করেন। রক্তের হিমোগ্লোবিনে মানে Fe মানে লৌহ বর্তমান। জৈব যৌগগুলি হলো কি? সমযোজী। এরোমা শব্দের অর্থ হলো সুগন্ধ। দুটি অ্যারোমেটিক যৌগ হলো একটা বেনজিন, একটা টলুইন। সাথে দুটোটারই সংকেত দেওয়া আছে, শিখে নেবে। অ্যালকোহলের সাধারণ সংকেত কি? CnH2n + 1OH। একটি কার্বনবিহীন কার্যকারী মূলকের নাম হাইড্রোক্লোরিক, ঠিক আছে, হাইড্রোক্লোরিক মূলক, ঠিক আছে, এটা হাইড্রোক্সিল হবে, ঠিক আছে, হাইড্রো ওয়াক বলছি, এখানে লেখা হয়নি তাই বলতে পারছিলাম না, আমি দেখছি এখন হাইড্রোক্সিল মূলক, ঠিক আছে, হাইড্রোক্সিল মূলক। ব্র্যাকেটের সংকেত হলো -OH, মনে রাখবে। তারপর IUPAC full form International Union of Pure and Applied Chemistry। জলাভূমিতে গাছের লতাপাতা পচে মিথেন গ্যাস উৎপন্ন হয় বলে মিথেনকে মার্শ গ্যাস বলা হয়। কেন মিথেনকে মার্শ গ্যাস বলা হয়? এক নম্বরের জন্য আসতে পারে, খুবই ইম্পর্ট্যান্ট। তো একটি চেতনানাশক জৈব যৌগের নাম ক্লোরোফর্ম বা CHCl3। কুল গ্যাসের মধ্যে থাকে এমন দুটি হাইড্রোকার্বনের নাম হলো একটা ইথিলিন আর একটা কি এসিটিলিন। কাইসেল গুড় হলো এক প্রকার সিলিকেট জাতীয় যৌগ। ভিনিগার কি? অ্যাসিটিক অ্যাসিডের লঘু জলীয় দ্রবণকে ভিনিগার বলে, ঠিক আছে। সাবান হলো লবণ জাতীয় জৈব যৌগ। খরজলে উপস্থিত আয়নগুলির নাম হলো ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম। গাদ কি? খরজলের সাথে সাবানের বিক্রিয়ায় সাদা দুধের মতো অধঃক্ষেপ উৎপন্ন হয়, একে গাদ বলে। ওকে, তো টোটাল এখানে 41টা কোশ্চেন দিলাম এই কার্বন ও এর মূল যৌগ উপাদান থেকে, ঠিক আছে। তো আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। আর অবশ্যই খাতার মধ্যে একটা নোট ডাউন করে রাখবে। ক্লাস 10-এর জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তাছাড়া তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনে গিয়ে অল করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপডেট করব তোমরা সাথে সাথে পেয়ে যাবে। Okay, thank you so much.